ভিসা হাবে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো ইন্ডিয়ার মেডিকেল ভিসা প্রসেসিংয়ের জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন। প্রথমে আপনার ফটো লাগবে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ডে। তারপর হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের কপি লাগবে, ইউটিলিটি বিলের কপি হিসেবে আপনি কারেন্ট বিল, গ্যাস বিল বা পানির বিলের কপি দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট লাগবে। পেশার প্রমাণপত্র হিসেবে যদি আপনি চাকরিজীবী হন তাহলে অফিসের আইডি কার্ডের কপি লাগবে, প্লাস হচ্ছে আপনার এনওসি লাগবে বা অনাপত্তি সনদ। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স লাগবে। যদি আপনি অন্য কোনো প্রফেশনে থাকেন বা আপনার কাছে ট্রেড লাইসেন্স বা আইডি কার্ডের কপি নেই, তাহলে আপনি জমি নামজারির কাগজ দিয়েও আবেদন করতে পারবেন। তারপর আপনার ইনভাইটেশন লেটার লাগবে, অ্যাপয়েন্টমেন্ট লেটারও লাগবে হাসপাতাল থেকে। এই দুইটা হাসপাতাল থেকে আপনাকে দেওয়া হবে। তারপর হচ্ছে বাংলাদেশে যে ডাক্তার দেখিয়েছেন সেই ডাক্তারের মেডিকেলের কাগজপত্র বা হাসপাতালের মেডিকেলের কাগজপত্রগুলো লাগবে। তারপর আপনার পাসপোর্টের তথ্য সম্বলিত যে পেজ আছে ওই পেজটা লাগবে। আর যদি ইন্ডিয়াতে পূর্বে ভ্রমণ করে থাকেন তাইলে আপনার সর্বশেষ যে ভিসা কপিটা আছে এইটা লাগবে। আর আপনার সকল নতুন ও পুরাতন পাসপোর্ট জমা দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো যদি সব আপনার কাছে থাকে তাইলে মনে করবেন আপনি ইন্ডিয়াতে মেডিকেল ভিসার জন্য এলিজিবল হবেন এবং আপনি আবেদন করবেন এবং ভিসাও পাবেন। যদি আর কোনো কিছু জানার থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন। Thank you for watching.